Hello everyone, welcome to ten minute chemistry. তো আজকে আমরা আমাদের ক্লাস টেন ভৌতবিজ্ঞানের সেকেন্ড চ্যাপ্টার যেটা গ্যাসের আচরণ সেটা শুরু করব। তো আশা করব তোমরা সবাই ভালো আছো। তো ক্লাসটি দেখতে থাকো। আমি একবার এতটুকু রেকর্ড করলাম, তারপরে গিয়ে দেখলাম যে সেটা রেকর্ডই হয়নি, বন্ধ হয়ে গেছে, নোটিফিকেশান এসেছে বা কিছু একটা বন্ধ হয়ে গেছে। তো আবার আবার বোঝাচ্ছি। তো গ্যাসের আচরণে প্রথমেই আমরা যেটা শিখবো সেটা হলো গ্যাসের চাপ। গ্যাসের চাপ কি? এবার পদার্থ কয় রকমের? তিন রকমের, কঠিন, তরল আর গ্যাসীয় পদার্থ। এবার কঠিন পদার্থ কি? মনে করো একটি চিপসের প্যাকেট আছে আমার কাছে, সেই চিপসের প্যাকেটের ভিতরে চিপস আছে, সেটাকে আমি কঠিন ধরলাম। আর কি থাকে? আর থাকে গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থ, তাই না? যে যেরকম দেখো লিখে দেয় না যে ফিফটি পার্সেন্ট এক্সট্রা চিপস পাওয়া যাবে, আসলে কি থাকে? ফিফটি পার্সেন্ট তো হাওয়াই থাকে। তো সেটাই গ্যাসীয় পদার্থ থাকে। তো এবার চিপসগুলো কি করে? সেগুলো কি বাইরে বেরিয়ে আসতে চায়? চায় না। বাইরে বেরিয়ে আসতে কে চায়? গ্যাসীয় পদার্থের অণুগুলো চায়, যার জন্যই তো চিপসের প্যাকেটটা ফোলা দেখা যায়, তাই না? কারণ ওরা কন্টিনিউয়াসলি চিপসের প্যাকেটের গায়ের মধ্যে চাপ প্রয়োগ করছে, সবসময় বাইরে বেরিয়ে যে মানে যেতে চাচ্ছে এবং প্যাকেটের গায়ে চাপ প্রয়োগ করছে, তার ফলে কি হচ্ছে? প্যাকেটটা ফোলা দেখতে পাচ্ছি আমরা। এবার এটাকেই আমরা হচ্ছে গ্যাসের চাপ বলি মেনলি, মানে সিম্পলভাবে বুঝতে গেলে। বা আরেকটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, যদি আমি যদি মানে গ্যাসীয় পদার্থের অণু হই কোনো, মানে এটা ধরে নিচ্ছি, তাহলে এই ঘরটা ধরো আমাকে আটকে রাখা হয়েছে ঘরে। এবার আমি কি করব? সবসময় ঘর থেকে বেরিয়ে যেতে চাবো। তার মানে বেরিয়ে যেতে গেলে আমাকে কি করতে হবে? দেওয়ালে ধাক্কা দিতে হবে বা দরজায় ধাক্কা দিতে হবে। তার মানে কি করছি আমি? দেওয়ালে চাপ প্রয়োগ করছি। তো সেটাই গ্যাসের ক্ষেত্রে হয়। সেটা কি হচ্ছে সিম্পল ভাষাতে বুঝতে গেলে গ্যাসের চাপ। এবার আমরা যদি বিজ্ঞানের ভাষায় বুঝতে চাই গ্যাসের চাপ কি, তাহলে দেখো এখানে আমি লিখেছিলাম যে গ্যাসের অণুগুলির দ্বারা পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলে লম্বভাবে যে বল প্রযুক্ত হয় তাকেই বলা হয় গ্যাসের চাপ। তার মানে গ্যাসের অণুগুলো কি করে? পাত্রের যে দেওয়াল, তাকে যেই পাত্রেই রাখা হোক না কেন সেই পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলে লম্বভাবে চাপ প্রযুক্ত করে, মানে বল প্রযুক্ত করে, সেটাকেই আমরা বলবো তার চাপ। ঠিক আছে? এবার দুটো জিনিস আরও শিখতে হবে, সেটা হলো গ্যাসের চাপের সিজিএস একক এবং এসআই একক। সিজিএস একক হলো ডাইন পার সেমি স্কয়ার এবং এসআই একক হলো নিউটন পার মিটার স্কয়ার। এবার ডাইন আর সেমি স্কোয়ার কোথা থেকে এলো? সেমি স্কোয়ার হলো ক্ষেত্রফলের একক আর ডাইন হলো বলের একক। বলেছে না যে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, সেই জন্য ক্ষেত্রফল আর বলটাকে মিলেই আমরা চাপের এককটা তৈরি করি, ঠিক আছে? এসআইতে শুধু ডাইনের জায়গায় হয়ে যাবে নিউটন আর সেমির জায়গায় হয়ে যাবে মিটার। এবার নিউটন পার মিটার স্কোয়ারের বদলে আমরা আরেকটি জানি, সেটা হলো পাস্কাল, পি এ পাস্কাল, ঠিক আছে? তাহলে তোমরা পাস্কালটাও লিখতে পারো। আচ্ছা, মনে হয় একটু এক্সট্রা বাইরের নয়েজ আসছে, তো সেটা তোমরা একটু পারলে ইগনোর করো, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা জিনিস আমাদের জানতে হবে, মাত্রা। মাত্রা কি লিখবো? গ্যাসের চাপের মাত্রা, ঠিক আছে? M L minus one T minus two, এটা হলো গ্যাসের চাপের মাত্রা। তোমরা হয়তো নিশ্চয়ই জানো, ক্লাস নাইনেও পড়ে এসছো যে মাত্রা যখন লিখবো তখন সবগুলোকে ক্যাপিটাল লেটারে লিখতে হয়, ঠিক আছে? মাস, এম মানে ভর, এলতে লেন্থ আর টিতে হচ্ছে টাইম বোঝায়, ঠিক আছে? আচ্ছা, এবার এই গেল আমাদের গ্যাসের চাপের ধারণা। এরপরে আসবো আমরা কিছু সূত্র আমাদের এই চ্যাপ্টারে শিখতে হবে, আর কিছু অঙ্ক আমাদের করলেই মোটামুটি চ্যাপ্টার শেষ হয়ে যাবে।